মাইজদী নোয়াখালীর অবস্থা। সেনাবাহিনী থানার সামনে এবং আন্দোলনকারীরা, মানে সেনাবাহিনী খুবই সহনশীল। আজকে 5ই অগাস্ট, এখন বাজে প্রায় 12:45। সুধারাম মডেল থানার সামনের অবস্থা। তো আসলে সেনাবাহিনী আজকে খুবই সহনশীল। মোটামুটি এই হলো পরিস্থিতি, কোনো ধরনের কারফিউ মানতেছে না নোয়াখালীর মানুষজন। এই যে থানার সামনের অবস্থা। এই হলো থানার অবস্থা, থানার সামনের অবস্থা। কারফিউর কোনো ছিটে ফোটাও নাই। পুরা মাইজদী শহর একদম সাধারণ ছাত্র জনতার অধীনে। আপনারা একটু আগে খেয়াল করলেন যে সেনাবাহিনী ও ছাত্রদের সামনে দিয়ে চলে গেছে, কোনো ধরনের ইয়ে করে না। সবাই বলতেছে সেনাবাহিনী যথেষ্ট ইতিবাচক। পুরা মাইজদী একদম স্বাধীন হওয়ার মতো অবস্থা। এই যে জাতীয় পতাকা, গলির সামনে সামনে সাধারণ মানুষ অবস্থান করছে। সাবাস!